তরকারি রাঁধতে দাও দিনি মনে হচ্ছে ভাত ধুয়ে বেরোচ্ছে। ওরে যে যা কন তা কন গেছে দিনি। প্রত্যেক দিন যদি ওই আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ, রসুন বাটা, শুকনো জাল বাটা দিয়ে মাছ মাংস দৈনিক যদি বুনাবুনি খায়, ওই পেটের মধ্যে যে কলকবজা আছে না, তারা কবেন কি ওরা ছাড়িয়ে দেমা কাইন দেবা। জন্যই তো মাঝে মাঝে ওই মশলাপাতি ছাড়াই হইলো পাতলা ঝোল রাইন্দে খাইতে। এই যে রয়না মাছ আছে না, রয়না মাছের ছোট ভাই খয়রা মাছ দিয়ে আর হইলো বেগুন দিয়ে কচুর মুই দিয়ে রান্ধিছি। নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন, বুঝেছেন? তাই যে রয়না মাছের ছোট ভাই আছে না খয়রা মাছ, সেই মাছ বুঝেছেন? এ হলো বিলির খয়রা মাছ, খাতি কিন্তু সেই স্বাদ। যারা খায় ছোট মাছ তারা কিন্তু ভালো চেনে। তাই যে মাছে কিন্তু হলুদ লবণ মাখায় খানিকক্ষণ থুয়ে দেবো, তারপরে চলে যাবো রান্না করে। তাই যে চলে আইছি, কড়াইতে তেলও দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই যে মাছ কয়টা হলুদ লবণ মাখাই থুয়ে দিলাম না, সেই মাছ কয়টা কিন্তু এখন ভালো করে বাইজে নেবো তেলের মধ্যে। আর আমার তো সবসময়ের জন্য একটু মাছ একটু মানে বাইজে নিলেই আমার কাছে বেশি ভালো মনে হয়, আর আমার কাছে ভালো লাগে। আবার মাঝে মাঝে কাঁচা মাছও রান্না করি, কিন্তু বেশিরভাগ হলো মাছটা আমি বাইজে নিয়ে রান্না করি। তো মাছ কয়টা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টো হয়ে দিচ্ছি, বুঝেছেন? পরে আরও কয়টা মাছ আছে কিন্তু সে কয়টাও বাইজে নেবো। তাই এই মাছ কয়টা ভাজা হয়ে গেলি তারপরে সেই কয়টা ভাজবো। আর এদিকে কিন্তু আমি কচুর মুহি, তারপরে হলো বেগুন সব কিছু কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে থুয়ে দিছি, কাঁচা জলও ফাটিয়ে থুয়ে দিছি। তারপরে এই যে মাছ কয়টা ভাজা হয়ে গেছে, এখন মাছ কয়টা তুলে নেবো। তারপরে যে মাছ কয়টা আছে না কাঁচা, সে কয়টাও বাইজে নেবো। তাই এদিকে আমার একটা ভুল হয়ে গেছে কি, আজকে বেগুন কয়টা একটু কালো কালো হয়ে গেছে। বেগুন কয়টা হলো জলে না দিয়ে ডাঙায় থুয়ে দিলাম, ওই জন্যই বেগুন কয়টা কালো কালো হয়ে গেছে। কিন্তু বেগুন কয়টা যে কি ফাইন ছিল তার কি কব, একদম জালি বেগুন ছিল, বুঝেছেন? তারপরে যে মাছ সব ভাজা হয়ে গেছে, আবার কচুরমুহি কয়টা তেলের পরে দিয়ে দিছি। আর মাছ ভাজা যে তেল থেকে গেল সবটুক কিন্তু দিইনি, তেল একটুখানি বাটিতে ঢেলে ধুয়ে দিলাম, কারণ অতখানি তেল দিয়ে তার কচুরমুহি ভাজবো না, ওই জন্যই। আর ওই আর যেটুক তেল ঢেলে ধুয়ে দিলাম সেটুক দিয়ে সম্বরা দেওয়া হয়ে যাবে না। তাই যে কচুরমুহির মধ্যে লবণ হলুদ দিয়ে দিছি, দিয়ে নিয়ে তারপরে কচুরমুহিটা ভালো করে কিন্তু ভাইজে নিতে হবে, বেশ লাল লাল করে বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে। দেখবেন ভাজতে ভাজতে কচুরমুহি কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে না। তা দেখছেন কি সুন্দর কচুরমুহি কটা ভাজা হয়ে গেছে। আর এই যে কাঁচা জাল দিয়ে দিলাম, কাঁচা জাল আগের দিইনি, কারণ কি ওই কাঁচা জাল তেলের পরে বাজলি পরে ওই যে রান্নাঘরের মধ্যে দাঁড়ানো যায় না। এই যে কইলাম না আমার ভুল হয়ে গেছে, এই যে বেগুন কয়টা কালো কালো হয়ে গেছে, ডাঙায় দিয়ে দিলাম। তাই এই দেন বেগুনির অবস্থা। তা যাই হোক, কোনো ব্যাপার না, এই যে বেগুন কটা দিয়ে ভালো করে আবার একটুখানি নেড়ে চেড়ে বাইজে নেবো। বেগুন কটা মেলা বাজবো না, বুঝেছেন? দেখছেন কচুর মুহি খান কি সুন্দর নরম হয়ে গেছে। আর এইবার হলো গরম জল ফুটোয় ধুয়ে দিলাম, সেটা কিন্তু টকবগাই পাশে ফুটতেছে। আর এদিকে মাছ কটাও কিন্তু ওই বেগুনির মধ্যে দিয়ে এবার হলো সেই টকবগাইনে ফুটন তো জল এলো দিলাম ডাইলে দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে এবার কিন্তু ওই যে হলুদ লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতন, যেরম তরকারি সেরকম অনুযায়ী, বুঝেছেন? তাই যে লবণ দিয়ে দিলাম, তারপরে এবার দিয়ে দেবো হলো হলুদ দিয়ে নিয়ে এখন খালি একটু জাল দিতে হবে। এবার হলো জল যতটুক রাখবেন ততটুক মানে বেশ খানিকক্ষণ সময় ধরে জাল দিতে হবে। জাল দিয়ে এবার হলো সম্বরা দিতে হবে। সে আসল কাজ তো এখনও করা হয়নি, বুঝেছেন? আসল কাজ মানে কি জানেন, সেই সম্বরা, যার জন্যই তরকারিটাই আস্বাদ হবে, বুঝেছেন? রান্ধনি আর জিরে সম্বরা দিতে হবে। তাই যে তরকারিটা কি সুন্দর ফুটে গেছে, কচুর মুহি কয়টাও কিন্তু নরম হয়ে গেছে একদম। আর কচুর মুহি কয়টা যে কি ফাইন ছিল, তাই যে তরকারিটা কিন্তু ডাইলে নামাই থুয়ে দিছি এক পাশে, বুঝেছেন? তারপরে এই যে রান্ধনি আর জিরে প্লেটে সাজাই নিছি, নিয়ে তেলের মধ্যেই এই যে সম্বরা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সম্বরাটা একটুখানি বাইজে নিতে হবে। নিয়ে এবার তরকারিটা ঢেলে দিতে হবে। একটুখানি ডালার সময় একটু সাবধানে ডালতে হবে, কারণ কি তরকারিটা একদম টকবগে গরম থাকে তো, আর ওই তেলের পরে তরকারিটা দিতে গেলে একটু সাবধানেই দিতে হবে, নয়তো গাইটাই ছুটে আসতে পারে। দেখছেন কিরাম করে টকবক করে ফুটতেছে একদম তেলের পরে তরকারিটা ঢেলে দেওয়ার সাথে সাথে। আর কি সুন্দর রং হয়েছে দেখছেন, কাঁচা ঝালের কি ফাইন রং হয়। আর কাঁচা ঝালের তরকারি কিন্তু খাতে সেই স্বাদ লাগে। আর এই দেখেন তরকারিটা ফুটিয়ে গেছে, আর বেশিক্ষণ জাল দেবো না। এবারে তরকারি ডাইলে নামাই নিয়ার পালা, বুঝেছেন? আর এর মধ্যে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা, ভাজা মশলা মানে কিচ্ছু দেওয়া হয় না, শুধু একটু সম্বরা দিয়ে রান্না করেছি। একদিন একটুখানি সম্বরা দিয়ে এরম খয়রা মাছ কিংবা এরম ছোটো মাছ, পুঁটি মাছ, যে মাছই হোক একটু রান্ধুনি সম্বরা দিয়ে, জিরে সম্বরা দিয়ে খাইয়ে দেখবেন সেই স্বাদ। আর এই যে তরকারিটা কিন্তু গামলার মধ্যে নামাই থুয়ে দিছি। এখন হলো গরম গরম ভাতের সাথে গরম গরম একদম কচুর মুই আর বেগুনির ঝোল খাওয়া হবে। খাতি যে কি স্বাদ তার কি কব। এই যে ভাত নিয়ে তো বসে পড়েছি, একদম গরম ভাত, আর সাথে এই যে বেগুন আর কচু মুই দিয়ে আর এদিকে সেই খয়রা মাছ দিয়ে তরকারিটা নিয়ে নিলাম। আর আমি একটু ঝোল তরকারি বেশিই খাই, আমাকে বাড়ি সবাই আবার তরি তরকারি একটু বেশি খাই। দিয়েছেন মানুষ আমরা চার পাঁচজন, কিন্তু বড় বড় গামলার একা গামলা আমার তরি তরকারি রান্না করা লাগে। ওই যে কলাম না সবাই একটু তরি তরকারি খাতি পছন্দ করে কি। আর দেখছেন সে কচুর মুইটাই আর দেওয়ার সাথে সাথে কি সুন্দর গলি যাচ্ছে মাখনের মতন, এত সুন্দর হইছে তার কি কব। আর এদিকে বেগুনটা দিয়ে একটু কচুর মুখিটা দিয়ে একটু ভাত কয়টা মাখাইয়ে খালি পরে কি স্বাদ যে হইছে তার কি কব। এদিকে সে মাছের কথা তো ভুলে গেছি, কচুর মুই আর বেগুনির তরকারি পাইয়ে, বুঝেছেন? তারপরে একটুখানি মনে পড়িছে মাছ রয়েছে, মাছ খাতে হবে যে, তাই একটু তাড়াতাড়ি করে মাছটা ভাঙিয়ে নিয়ে একটুখানি কচুর মুই নিয়ে আবার একটু বেগুন নিয়ে ভাত কয়টা খাতি কি যে ভালো লাগদিছে। আর আরও খানিক ঝোল নিছি, ঝোলটা যে এত স্বাদ হইলো কি আর কব। তরকারি রান্না দিয়ে আবার কবে নাকি ভাত ধুয়ে বেরোচ্ছে, ভাত ধুয়ে বেরোক আর যাই বেরোক, এরামের পাতলা তরকারি মশলাপাতি ছাড়া সবসময়ের জন্যই খাওয়া কিন্তু আমি মোটে মশলাপাতি তরি তরকারি খাই না তা কিন্তু না, আমরা কিন্তু মাছ মাংস ডিম বুনা মাছ বুনা খাই এই তাই, তারপরেও বেশিরভাগ তরকারি এইটাই থাকে। তা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।